রাজধানীতে বাড়ছে মশার উপদ্রব, এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক কবিরুল বাশার এবং ঢাকা দক্ষিণ সিটি সিটির ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিকও আছেন আমাদের সঙ্গে। হাসিবুর রহমান মানিক, আমি আপনার কাছে জানতে চাইবো যে মশা নিয়ন্ত্রণে আপনাদের উদ্যোগ আসলে কি? কারণ ঢাকা শহরের যে কোনো জায়গাতেই আমরা এখন প্রচুর মশা দেখছি এবং সেই মশাগুলি আসলে নিয়ন্ত্রণে আসছে না, এরকম অভিযোগ করছি আমরা যারা বাসাবাড়িতে থাকি তারা।
আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আলহাজ সাঈদ খোকনের নেতৃত্বে আমরা কিন্তু প্রতি প্রতিদিনই সকালে লার্ভেসিং এবং বিকেলে ফোকাস দিচ্ছি। এটা সাধারণত রুটিন মাফিক চলছে এবং আগের থেকে দুইজন আরও আমরা কর্মী বাড়িয়েছি। কিন্তু পরবর্তীতে এই সামনে যে অবস্থাটা থাকবে এই এর জন্য আমরা আমাদের মাননীয় মেয়র ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসের থেকে আমরা ক্র্যাশ প্রোগ্রাম করব, যেটি আপনার বঙ্গবন্ধু হসপিটাল থেকে স্টার্ট হবে। এই সেখান থেকে ক্র্যাশ প্রোগ্রাম অনুযায়ী আমরা প্রত্যেকটি ওয়ার্ড এবং প্রত্যেকটি অঞ্চল অনুযায়ী আমরা কাজ করে যাব, যাতে করে আমাদের এই মশার দুর্ভোগ থেকে সাধারণ জনগণ রক্ষা পায়। আপনারা দেখেছেন অন্য জায়গা থেকে আমাদের পুরান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিন্তু মশার উপদ্রব অনেকটাই কম। আর আমরা কাউন্সিলর হিসেবেও প্রত্যেকটি জায়গায় আমাদের ওয়ার্ডে ঠিকমতো আমাদের মশক নির্ধারণ কর্মীরা ও
না জনাব হাসিবুর রহমান মানিক, আপনি যেহেতু দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধি, আপনার সঙ্গে এই আলাপটি আমাদের বেশ কয়েকবার হয়েছে। মশা নিয়ন্ত্রণের কোনো পার্মানেন্ট সলিউশনের কথা আপনারা ভাবেন কিনা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, এবং সেই ক্ষেত্রে আপনাদের এই যে মশার যে প্রজননের মূল সময়টা, সেই সময়টা তার নিয়ন্ত্রণ করার কথা আপনাদের ক্রাশ প্রোগ্রাম বলি বা এগুলিতে থাকে কিনা?
হ্যাঁ অবশ্যই থাকে। আর ইতিমধ্যে আমাদের অঞ্চলের প্রত্যেক আঞ্চলিক কর্মকর্তাকে মানে চিঠি দেওয়া হয়েছে মেয়র সাহেবের নির্দেশে, আমাদের যত ড্রেনগুলো আছে এবং খালগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য। আমাদের তো ডেলি পরিষ্কার হয়, তারপরে এইটা এটা হলো আমাদের আরও আলাদা প্রোগ্রাম, যাতে করে কোনো মশার, আর মশাকে তো আপনি শেষ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমাদের সাধারণ জনগণ সচেতন না হব। কারণ আমরা ময়লা আবর্জনা বিভিন্ন জায়গায় ফেলে রাখি, আমরা পলিথিনগুলো দিয়ে আমরা ড্রেনগুলোকে বন্ধ করে রাখি, কিন্তু আগের তুলনায় যাতে মানুষের এই অবস্থা দুর্ভোগ না পোহাতে হয়, চিকুনগুনিয়ার মতো যেই সব ডেঙ্গু এগুলোতে যে কম হয়, তার জন্য কিন্তু আমরা রুটিন মাফিক কাজ করছি।
কিন্তু
এবং এর জন্যই কিন্তু এই পরবর্তীতে এপ্রিলে যে ক্যাশ প্রোগ্রামটা মাননীয় মেয়র আলহাজ সাঈদ খোকন নিয়েছেন, এটা আশা করি আমাদের অত্যন্ত মানুষের সুবিধা হবে এবং এগুলো থেকে মানুষ রক্ষা হবে।
জনাব হাসিবুর রহমান মানিক, আপনি আমাদের সঙ্গেই থাকবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক কবিরুল বাশার আছেন আমাদের সাথে, যিনি মশা গবেষক, মশা নিয়ে গবেষণা করে থাকেন। আমি মশা নিয়ন্ত্রণে কর্তৃপক্ষের কি দুর্বলতা আপনি দেখতে পান অধ্যাপক কবিরুল বাশার, আপনার কাছ থেকে জানতে চাইব, বা কোনো দুর্বলতা আছে কিনা?
ধন্যবাদ। মশা নিয়ন্ত্রণের জন্য বর্তমান সময়ে যে মশাটা সবচেয়ে বেশি আমাদের ঢাকা শহরে, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে প্রতি বছরই ফেব্রুয়ারি এবং মার্চ মাসে মশা সবচেয়ে বেশি হয়। এটা কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের একটা আগাম একটা প্রস্তুতি থাকা দরকার যে প্রতি বছর এই সময় মশাটা সবচেয়ে বেশি হবে। আপনি জানেন যে মশার কামড়ে এই সময়টা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তো মশা নিয়ন্ত্রণের জন্য যে পদ্ধতিগুলো ব্যবহার আমরা করে থাকি বা প্রচলিত, তার মধ্যে লার্ভিসাইডিং এবং অ্যাডাল্টিসাইডিং। লার্ভিসাইডিং যেটাকে আমরা বলি, যেটা পানির মধ্যে যেখানে মশা জন্ম হয় সেই পানির মধ্যে আমরা একটা লিকুইড ইনসেকটিসাইড স্প্রে করি বা ঔষধ স্প্রে করি। আর উড়ন্ত মশার জন্য আমরা ফগার মেশিন যেটা ব্যবহার করি, সিটি কর্পোরেশন যেটা ব্যবহার করে বা এটাই সব জায়গায় করে। কিন্তু যেখানে আমাদের প্রবলেম, সেটা আমি যে প্রবলেমটা দেখি, সিটি কর্পোরেশনে কাজ হয় কিন্তু এই কাজটা রেগুলার করতে হবে। প্রতি তিন দিন অন্তর অন্তর একটা জায়গাতে এই লার্ভিসাইডিং এবং অ্যাডাল্টিসাইডিং হতে হবে। ধরেন একটা জায়গাতে আমি আজকে করলাম, পনেরো দিন পরে যদি আবার করি তাহলে কিন্তু সেটা ফাংশন করবে না। কারণ একটা মশার যে জীবনচক্র, সেই জীবনচক্রটা সম্বন্ধে আমাদের আগে জানতে হবে যে একটা মশা প্রতিদিন মশা লার্ভা থেকে অ্যাডাল্ট হয়ে বেরোচ্ছে, প্রতিদিন যেহেতু বেরোচ্ছে তাহলে আমাদেরকে যদি আমরা ম্যাক্সিমাম তিন দিন পর পর যদি আমরা স্প্রেটা করি তাহলেই সেটা নিয়ন্ত্রণে আসবে। মশা নিয়ন্ত্রণ এমন কোনো কঠিন বিষয় নয়। যদি আমরা সিনসিয়ারলি এবং রেগুলার ট্রিটমেন্টে যাই তাহলে এই যে কিউলেক্স মশাটা, যেটা ড্রেন, ডুবা এবং পচা নোংরা পানিতে হয়, সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে এডিস মশার ক্ষেত্রে আমি বলবো, এডিস মশা আপনারা জানেন যে সেটা হয় মানুষের বাড়ির ভেতরে, বাড়ির আনাচে কানাচে জমে থাকা পাত্রের পানিতে। সেইখানে আমাদের ঢাকা শহরবাসীর সচেতন হওয়াটা খুবই জরুরি। এডিস মশা নিয়ন্ত্রণ।
অধ্যাপক কবিরুল বাশার, আপনি আমাদের সঙ্গে থাকবেন। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাকির হাসান, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। জেনারেল জাকির হাসান, আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে মশা নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি সবচেয়ে বড় কি চ্যালেঞ্জের মুখে সিটি কর্পোরেশন পড়ে বলে মনে করেন, এবং প্রতি বছরই এই মশা শুধুমাত্র মানে যে মশা কিন্তু এরকম একটা প্রাণী না যে প্রাণীটা আসলে কামড় দিল শুধু বিরক্ত করলো, ব্যাপারটা মশা প্রাণঘাতী একটি প্রাণীও বটে। প্রতি বছরই আমরা দেখতে পাই যে ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া জাতীয় রোগ এই মশার কারণে হয়ে থাকে। আপনারা মশা নিয়ন্ত্রণ করতে গিয়ে আসলে কি বড় চ্যালেঞ্জের মুখে পড়েন?
ধন্যবাদ আপনাকে। আপনি যে ভূমিকা যেটা বলছেন সেটা সঠিক কথা, যে বিষয়টার ব্যাপারে বললেন প্রতি তিন দিন পর পর যদি আমরা এক জায়গায় রিপিটেশন করতে পারি তাহলে যে বিশেষ করে লার্ভিসাইডের ব্যাপার। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি মশার জীবনচক্র যেটা বলছেন সেটাও সঠিক কথা। এখানে যে তিন দিন পর পর দেওয়ার অর্থ হচ্ছে এটা যে আমরা যে লার্ভিসাইড যে ওষুধটা ইউজ করি ওইটার ইফেক্টটা থাকে তিন দিন বা চার দিন পর্যন্ত থাকে। এই জন্য কিন্তু আমরা যে চার দিন পর পর এটা হচ্ছে রিপিটেশন করলে ওই জায়গাটাতে মশার যে বংশ বিস্তার সেটা হচ্ছে প্রতিহত করা যাবে, এইটা হচ্ছে বিষয়। আর অ্যাডাল্টিসাইড যেটা আপনি যে ফগিং মেশিন যেটা, এটা হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে যে আমার কিন্তু প্রথম এবং প্রধান যে জোর যেটা দিতে হবে সেটা হচ্ছে লার্ভিসাইডের ওইখানটা জোর দিতে হবে। এবং প্রতিবন্ধকতার ব্যাপারে যেটা বললেন সেটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যেটা, এই মশাগুলো কিন্তু জন্মে কিন্তু সচল পানিতে কিন্তু জন্মায় না, কিন্তু যেখানে জলবদ্ধতা থাকে সেই জায়গা জলবদ্ধ এবং নোংরা পানি যেখানে থাকে সেইখানে কিন্তু কিউলেক্স মশা, বিশেষ করে কিউলেক্স মশা সেটা কিন্তু জন্মায়। এখানে আমাদের কিন্তু অনেকগুলো প্রতিবন্ধকতা আছে। প্রতিবন্ধকতার ভিতরে প্রথম যদি আমি বলি যে নর্দমা যেটা আছে সেটা কিন্তু সচল না, যে খাল যেগুলো আছে সেগুলো কিন্তু সচল না। এর উপরে কিন্তু আহ আপনার অনেক বড় লেয়ার পড়ে গেছে, যেখানে আমি ওষুধটা দিব সেখানেও কিন্তু যেতে পারি না। আরেকটা জায়গা যেটা আছে জলাশয়ের যে কচুরি পানা যেগুলো আছে সেগুলোও কিন্তু প্রতিবন্ধকতা আছে কিন্তু। তো এই জায়গাগুলো হচ্ছে আছে সচেতনতার বিষয় আপনি বলছেন যেটা হচ্ছে এডিসের ক্ষেত্রে না, সব বিষয়ের মশার ক্ষেত্রে কিন্তু আমাদের যদি আমরা যদি নাগরিক, সম্মানিত নাগরিক বা নগরবাসী যদি সচেতন না হয়, শুধু মশার ওষুধ ছিটাইয়ে কিন্তু এটা কিন্তু কার্যকরী কোনোভাবেই হবে না।
Brigadier general Zakir Hasan, আপনি খোলা ড্রেনের কথা বলছিলেন, আপনি বলছিলেন যে নাগরিক সচেতনতার কথা এবং বিভিন্ন জায়গায় জমে থাকা পানিতেই মশা বংশবিস্তার করে, কিন্তু এই জমে থাকা পানি যাতে নগরীর মধ্যে জমে না থাকে সেটিও তো সিটি কর্পোরেশনেরই করবার কথা।
আমি
নগরীতে কেন হাইড্রেনগুলি বন্ধ হয়ে থাকে, কেন সেগুলি পরিষ্কার করা যায় না, কেন সেগুলি একটি সমন্বিতভাবে নগরীতে এই হাইড্রেনগুলি বন্ধ করা যায় না, সে ব্যাপারে আপনার একটু বক্তব্য শুনবো। আমরা কবে নাগাদ ঢাকা শহরে অন্তত দেখব যে কোনো খোলা ড্রেন নেই, ময়লা ফেলানোর জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে এবং কেউ যত্রতত্র ময়লা ফেলছে না বা পানি আটকে থাকছে না, মশার বংশ বিস্তার করার আর কোনো জায়গা নেই, এটি আমরা কখনো দেখবো কিনা, দেখলে সেটি কবে নাগাদ হতে পারে? Brigadier general Zakir Hasan.
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে ড্রেনগুলো তো আউটলেট কিন্তু কোনোটা কোনো না কোনো জায়গায় কিন্তু আইদার কোনো খালে যেয়ে পড়ছে কিংবা কোনো উন্মুক্ত জলাশয়ে কিন্তু যেয়ে কিন্তু ড্রেনগুলো কিন্তু যাচ্ছে কিন্তু, তো সেখানেই কিন্তু হচ্ছে অবস্ট্রাকশনটা কিন্তু সেইখানেই কিন্তু আছে। কিন্তু যেমন আমি আজকের বিষয় যদি বলি যে মিরপুরে এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার নয় নম্বর ওয়ার্ডে ঋষিপাড়া খাল বলে একটা জায়গা আছে, তারপরে কি এই আনন্দপাড়া খাল আছে। এই খালগুলোতে কিন্তু পুরা আশেপাশের লোকজন কিন্তু সব ময়লাগুলো কিন্তু ওইখানেই ফেলছে কিন্তু। তা এইটা যে কিভাবে পরিষ্কার করা যাবে, এটা কিভাবে এটা করা যাবে, এটাও হচ্ছে আমি কিন্তু আমার কাছে এটাও পরিষ্কার না যে এটা হচ্ছে খালগুলো যে ওয়াসার খাল আছে, খালগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের আছে, আমি তার উপরে আমি দোষারোপ করছি না। এখানে যে যে আমরা যে ফেলাই দিচ্ছি, এখানে যে পলিথিন ফেলছি, এখানে ময়লা ফেলছি, এখানে যে নালাগুলো এসে যে নর্দমাগুলো যে ড্রেনগুলো এসে যে পড়বে, এই পানিগুলো কিন্তু স্ট্যাগনেন্ট কিন্তু এইভাবেই কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু। তো সুতরাং এইখানে এটা আমি আমার সিটি কর্পোরেশনের দায়কে আমি আমি এড়িয়ে যাব না, এটা আমাদেরও দায় আছে এবং সবারই দায় আছে। সুতরাং এটা সমন্বিতভাবে সবাই মিলে যদি না করা হয়, এটা কিন্তু একা শুধু সিটি কর্পোরেশনের পক্ষে কিন্তু সম্ভব না, সবাইকে এগিয়ে আসতে হবে। আপনার মিডিয়া কিন্তু একটা অন্যতম কিন্তু একটা ভূমিকা রাখতে পারে, এবং আপনারা যেভাবে ভূমিকা রাখছেন এইভাবে যদি রাখা যায় এবং সবাই যদি আমরা যদি সবাইকে যদি সেন্সিটাইজ করি, হয়তো সময় বেঁধে দেওয়া যাবে না যে এতদিনের ভিতরে আমি এটা করব, কিন্তু একটা না একটা সময় কিন্তু এটা কিন্তু করা সম্ভব। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে হয়তো এতদিন আমাদের মেয়র ছিল না নির্বাচিত, এখন মেয়র আছেন, তো এটা হয়তো আমরা কিছু একটা দৃশ্যমান সময় বাধ্য না, হয়তো দৃশ্যমান কিছু একটা দেখা যাবে, এইটুকু আমি বলতে চাই।
ব্রিগেডিয়ার জেনারেল জাকির হাসান, আপনাকে ধন্যবাদ। আমি অধ্যাপক কবিরুল বাশার আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই মুহূর্তে বা এখন মশার যে অবস্থা সে এবং যে পরিমাণ মশা রয়েছে, আমাদের এডিস চিকুনগুনিয়া বা ম্যালেরিয়ার মারাত্মক ঝুঁকির মধ্যে বা মশাবাহিত অন্যান্য রোগের মারাত্মক ঝুঁকির মধ্যে আমরা আসলে রয়েছি কিনা, এই ঝুঁকি এড়ানোর জন্য নগরবাসী কি করতে পারে? আমাদের কাছে একজন জনপ্রতিনিধি জনাব হাসিবুর রহমান মানিক রয়েছেন, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাকির হাসানও সংযুক্ত রয়েছেন আমাদের কাছে, আমাদের সঙ্গে। আপনি একটু আমাদের বলবেন যে এই মুহূর্তে আসলে আমরা স্বাস্থ্য ঝুঁকি যেটি, সেটি মশা থেকে কি কি সব কি স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে রয়েছে?
ঢাকা শহরে এই মুহূর্তে যে মশাটা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে কিউলেক্স। আপনারা জানেন যে কিউলেক্স মশা বাংলাদেশে গোদরোগ বা ফাইলেরিয়া বা এলিফ্যান্টিয়াসিস একটা রোগ আছে, যেটা পা ফুলে যায়, বিরাট বিরাট পা হয়ে যায়, যেটাকে আমরা হাতির পার মতো পা বলি আর কি। এই রোগটা কিন্তু এই মশাটা ছড়ায়। কিন্তু আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হচ্ছে, আমাদের গবেষণায় আমরা দেখেছি যে এই জীবাণুটা বা এই কৃমিটা, যে একটা কৃমির কারণে এই রোগটা হয়, এই কৃমিটা ঢাকা শহরের কিউলেক্স মশার মধ্যে নাই, যেটা দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলে কিন্তু আছে।
মানে আমরা ভাগ্যবান যে ঢাকা শহরে যদি এই জীবাণুটা আসে কোনোভাবে, তাহলে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, কারণ এই মশাটার ডেন্সিটি ঢাকায় ঘনত্ব এখন প্রায় নব্বই পার্সেন্ট। কিন্তু এখন কিন্তু এডিস মশার সিজন না। এডিস মশা যেটা ডেঙ্গু চিকুনগুনিয়া ছড়ায়, সেই মশাটার সিজন কিন্তু এখন না। সেই মশাটার সিজন হবে হচ্ছে বৃষ্টিপাতের পরে, ধরেন May, June, July, August, September, এই সময়টা হবে এই এডিস মশার সিজন। এডিস মশার সিজনে আমাদের দেশে গত দুই বছর ধরে চিকুনগুনিয়া হচ্ছে অনেক পরিমাণে এবং গত বছর প্রচুর ডেঙ্গু হয়েছে, আপনারা জানেন। তো একটা বছর ডেঙ্গু বেশি হয়, একটা বছর চিকুনগুনিয়া বেশি হয়। গত বছর ডেঙ্গু বেশি হয়েছে এবং এবছর চিকুনগুনিয়া কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, কারণ এডিসের ডেন্সিটি আছে এবং এবছর কিন্তু বৃষ্টিপাতটা একটু আগে হয়েছে। আপনারা দেখেন মার্চ মাসে যে পরিমাণ বৃষ্টিপাত এবছর হয়েছে, এর আগে বছরগুলোতে কিন্তু এরকম বৃষ্টিপাত মার্চ মাসে হয় নাই। সেই জন্য আমাদের ঢাকা শহরে যে আর্টিফিশিয়াল যে ব্রিডিং গ্রাউন্ড, মশার যে এডিস মশা তৈরির যে জন্মস্থান তৈরি হবে, এবং এবছরে আমাদের মে জুন মে মাসেই সিটি কর্পোরেশনের স্পেশালি প্রিকশন নেওয়া দরকার যে এর মাধ্যমে যেন মশা নিয়ন্ত্রণের ক্ষেত্রে চিকুনগুনিয়ার ক্ষেত্রে আমাদের আগে থেকেই একটা আগাম ব্যবস্থা কিন্তু নেওয়া উচিত এবং সেটা মে মাসে নিতে হবে। মে মাসে নিলেই সেটা হয়তো এডিস মশার ঘনত্বটা অনেক কমবে।
সেটি সেটি মে মাসে নিতে হবে। আমাদের সাথে জনাব হাসিবুর রহমান মানিক আছেন, আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাকির হাসান। আমরা জানতে চাইবো যে মে মাসে যেহেতু ব্যবস্থা নিতে হবে এবং আমাদের বিশেষজ্ঞ গবেষক বলছেন যে এই গত বছর যেহেতু ডেঙ্গু বেশি হয়েছে, এই বছর চিকুনগুনিয়া বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এডিস মশাকে নিয়ন্ত্রণ করার জন্য যে ব্যবস্থাপনা সেটি সম্পর্কে আপনাদের কাছে শুনবো। অধ্যাপক কবিরুল বাশার যেমন বলছিলেন যে এই মে মাসে থেকে আসলে শুরু হবে এডিস মশার সদম্ভ পদচারণা, তা প্রতিরোধ করার জন্য কি পরিকল্পনা আসলে সিটি কর্পোরেশন করছে? জনাব হাসিবুর রহমান মানিক, আপনি যদি একটু বলেন আমাদের যে আপনাদের এটি মাথায় আছে কিনা।
অবশ্যই আপনি এইমাত্র আমাদের যে কথাটা আমি বলেছি, আমি কিন্তু আগে বলেছি, এর জন্য ইতিমধ্যে কিন্তু আমাদের মেয়র সাহেব ঘোষণা দিয়ে আমরা অলরেডি প্রত্যেকটা জোনকে বলে দেওয়া হচ্ছে চিঠি দিয়ে ড্রেনগুলো পরিষ্কার করার জন্য। আর উনি বলেছে মে মাসের পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা কিন্তু মাস শেষ এপ্রিল মাসে কিন্তু মাননীয় মেয়র ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ক্র্যাশ প্রোগ্রামগুলো এপ্রিল মাস থেকেই শুরু হবে, যাতে করে জনদুর্ভোগ আর মানুষের জন পেতে না হয়, মশার থেকে আমরা যাতে মানুষকে অব্যাহত দিতে পারি তার জন্য আমাদের সর্বোচ্চ প্রস্তুত রাখা হয়েছে এবং আমরা ইনশাল্লাহ এই মাসের আগেই আমরা কাজ শুরু করব। আগামী গত আগামী মাসে ইনশাল্লাহ মানুষের কিন্তু সচেতন হতে হবে।
না না জনাব হাসিবুর রহমান মানিক, আপনি যে ক্রাশ প্রোগ্রামের কথা বলছেন সেটি মূলত কিউলেক্স মশাকে কেন্দ্র করে।
এডিস মশার ক্ষেত্রে এবং কিউলেক্স মশার ক্ষেত্রে অধ্যাপক কবিরুল বাশার বলছিলেন যে এটি আসলে নব্বই ভাগ ডেনসিটি থাকলেও এটি সেই জীবাণু বহন করছে না যাতে ওই এলিফ্যান্থাইসিস অথবা আরেকটি যে রোগ আছে ফাইলেরিয়া সেইগুলি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা সৌভাগ্যবান, কিন্তু এডিস মশার ক্ষেত্রে আমাদের গতবার কিন্তু আমরা দেখেছি যে এডিস মশা আমাদেরকে কিন্তু সাংঘাতিক রকমের ভুগিয়েছে।
আমরা হ্যাঁ হ্যাঁ কিন্তু এডিস মশা বলতে শুধু নয়, কোনো মশাই যাতে তৈরি না হতে পারে, উৎপাদন না হতে পারে, তার জন্যই কিন্তু আমরা পদক্ষেপ নিচ্ছি। তো অতএব এপ্রিল মাসের থেকেই আমরা পদক্ষেপ নিচ্ছি, ইনশাল্লাহ সেই রকম কোনো দুর্ভোগ পোহাতে হবে না। আমাদের মেয়র আলহাজ সাঈদ খোকন ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এবং আমাদের যে স্বাস্থ্য প্রধান আছেন তার
জি, মেয়র ঘোষণা মেয়র ঘোষণা ইতিমধ্যে দিয়েছেন, কিন্তু জনাব হাসিবুর রহমান মানিক, আপনি জানেন যে কবিরুল বাশার বলছিলেন, আপনি শুনছিলেন যে মশা নিয়ন্ত্রণ করা আসলে সেরকম কোনো কঠিন কাজ নয়, এটিকে কি একবারে নিয়ন্ত্রণ করা
জি না, কখনোই কঠিন কাজ নয় বলতে কথাটা ঠিক না। আমাদের সিটি কর্পোরেশনতে কোনো ধরনের গাফিলতি নেই, কিন্তু আমরা সাধারণ জনগণ কিন্তু এটা রক্ষা করতে পারছি না। কিন্তু আমরা কিন্তু রুটিন মাফিক এখনও সকালে লার্ভিসিং, যেটা আমাদের আপনার ইয়ে কিছুক্ষণ আগে বলেছিলেন আমাদের ইয়ে থেকে, অন্য প্রান্তের থেকে, আমি তাদের দৃষ্টি আকর্ষণকে বলছি, আমরা কিন্তু সকালে সকালবেলা লার্ভিসিং দিচ্ছি এবং বিকালে ফোকার দিচ্ছি, এবং ডেলি ছয়টা করে লার্ভিসিং এবং ছয়টা করে ফোকার, এবং তিন দিন পর পর যে উনি বললো, আমরা শুধু তিন দিন পর পর নয়, আমরা ডেলি আমাদের এলাকাটা ঘুরে লার্ভিসিং দেওয়া হচ্ছে, যাতে করে সেই রকম মশা উপদ্রব না হতে পারে।
না? কিন্তু মানিক ভাই একটি কথা বলেন তো, তারপরেও মশা থাকছে কেন? আপনি যে বলছেন সে কিন্তু মশা মানে মশার ছবিও থাকার কথা না।
হ্যাঁ, মশা থাকছে কেন? আমরা তো দিচ্ছি, কিন্তু মশাটা এমন একটা জিনিস যেখানে বললো যে মশা যেখানে পানি জমে থাকে, নোংরা পানি, সেইখান থেকে তৈরি হয়। আমাদের ওয়াসার যে খালগুলো আছে সেইগুলো কিন্তু পরিষ্কার করার জন্য ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে। আর যেখানে মানুষের আমরা বসবাস করি, আমাদের ছাদের মধ্যে বাড়ির আঙ্গিনায় ফুলের টব আছে কিন্তু, এবং আমরা যখন পানির নিচে গ্রেজে কিন্তু ওইখানে কিন্তু মশার উৎপাদন বেশি হয়। যখন আন্ডারগ্রাউন্ডে গাড়িগুলো রাখি, পাশে কিন্তু পানি থাকে, সেগুলো কিন্তু আমরা অনেকে পরিষ্কার করি না।
আমরা একটু একটু আপনি মানিক ভাই, আমরা একটু অধ্যাপক কবিরুল বাশার কাছে জানতে চাইবো যে ফুলের টবে বা টায়ারের মধ্যে কি কিউলেক্স মশার বিস্তার ঘটে যেন কবিরুল বাশার?
হ্যাঁ, টায়ারের মধ্যে যে মশাটা হয় সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এডিস হয়। যদি তবে টায়ার যদি দশ বছর বা মানে পাঁচ বছর ধরে টায়ারটা থাকে, টায়ারের পানিটা যদি পচে একদম দুর্গন্ধ হয়ে যায়, তাহলে সেখানে কিউলেক্স মশা হতে পারে।
ওকে,
তবে বেশিরভাগ ক্ষেত্রে টায়ারের মধ্যে হয় হচ্ছে এডিস মশা।
আমরা
এডিস কিউলেক্স মশা হওয়ার জন্য পানি পচতে হবে, দুর্গন্ধ হতে হবে।
ওকে, আমরা আমরা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাকির হাসানের কাছে একটু যেতে চাই।
তার আগে।
ব্রিগেডিয়ার মোহাম্মদ জেনারেল জাকির হাসান, আমরা জানি যে <clears throat> আপনারা বিমানবন্দরের ভিআই ভিভিআইপি টার্মিনালে আসলে ক্রাশ প্রোগ্রামের উদ্বোধন করেছেন যাতে এয়ারক্রাফটগুলিতে কোনো মশা না থাকতে পারে এবং অন্যান্য জায়গায় যাতে মশা কমে যায়। কিন্তু গত বেশ কিছুদিন ধরে, আমি যদি বছর খানেক ধরে বলি যে এয়ারক্রাফটে মশার যে অবস্থা সেটি এত বিস্তার লাভ করলো কি করে? আপনাদের গবেষণা বা আপনাদের পরীক্ষা কি বলে?
আমি প্রফেসর কবিরুল বাশারের সঙ্গে একটু অ্যাড করতে চাই যে গত বছর এডিস ছিল, তার আগের বছর ছিল চিকুনগুনিয়া বেশি। তো সাধারণত কিন্তু চিকুনগুনিয়ার একটা একবার হলে কিন্তু তিন থেকে চার বছর কিন্তু সাধারণত হয় না, কারণ এটা ইমিউনিটি গ্রো করে, কিন্তু এডিসের কিন্তু ইমিউনিটি হয় না, মানে রোগ প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা কিন্তু চিকুনগুনিয়া হয়। তো সেই ক্ষেত্রে এবারও হতে পারে এডিস, মানে ডেঙ্গি, কি বলে ডেঙ্গি, হ্যাঁ এডিস দিয়ে ডেঙ্গি চিকুনগুনিয়া হয়।
ডেঙ্গু, রাইট।
তো আমরা সবসময় হচ্ছে এই পূর্ববর্তী বছরগুলোর থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে গত বছর যেহেতু ডেঙ্গি হয়েছে, তার আগে চিকুনগুনিয়া হয়েছে, তো এই জন্য কিন্তু আমরা মে মাস পর্যন্ত আমি বলবো না, আমরা কিন্তু গত বছর যেহেতু এরকম হয়েছিল এই জন্য আমরা কিন্তু অলরেডি পরিকল্পনায় নিয়েছি যে আমরা যে নাগরিক সচেতনতা, যে আমরা গত বছর কিন্তু স্কুল পর্যায়ে হয়তো একটু আমাদের দেরি হয়ে গেছিল, স্কুল পর্যায়ে বিভিন্ন যে আমাদের ওয়ার্ড পর্যায়ে, অঞ্চল পর্যায়ে বিভিন্ন যে সমিতি আছে, হাউজিং সোসাইটি আছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো কিন্তু করেছিলাম কিন্তু। সুতরাং ওই প্রোগ্রামগুলো করব। আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে আমরা যে ভিভিআইপি টার্মিনাল, আমরা এটা হচ্ছে এয়ারপোর্টকে ধরে একটা জায়গা করছিলাম যে যেহেতু এই জায়গাটা ফাঁকা এবং অন্য জায়গাগুলো আমরা যেহেতু ফগিংটা করছিলাম যে ফগিং এ দিলে হয়তো চোখে মুখে যাবে, এই জন্য আমরা হচ্ছে কিন্তু যে যে টার্মিনাল যেটা আছে যে সর্বসাধারণের জন্য সেখানে আমরা করিনি, আমরা এইখানটা করে কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা কাজটা করেছিলাম। এখানে একটা জিনিস আমি বলতে চাই, যেটা হচ্ছে কেন এটা ওইভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি শনিবারে কিন্তু নিজেই গেছি যে আমার যে হুইল ব্যারো মেশিন যেটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা বড় জলাশয়ের যে লার্ভিসাইডিং করা সেই মেশিন দিয়ে আমরা কিন্তু একটা জায়গা থেকে অনেক পরিমাণ এলাকা কিন্তু আমরা হচ্ছে এই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু দুঃখের বিষয় বলতে হয় যে এমন জায়গাগুলো আছে যেটা হচ্ছে সিভিল এভিয়েশনের জায়গা, এটা কচুরিপানায় ভরা, যে জায়গাগুলোতে আমরা ওষুধ কিন্তু আমরা দেওয়ার মতো কিন্তু কোনো জায়গা পাইনি। তো এটা আমরা কিন্তু এবার একটু ইয়ে করছি যে আমরা যেহেতু জলাশয়গুলো পরিষ্কার করতে আমাদের প্রতিবন্ধকতা আছে এবং জলাশয়ের পানিগুলো এতটা নোংরা,
সিভিল এভিয়েশন কি মানে ওই কচুরি পানাগুলি যদি সিটি কর্পোরেশন দায়িত্ব নিয়ে পরিষ্কার করে ফেলতো তাহলে কি সিভিল এভিয়েশন রাগ করতো?
না না রাগ করতো না, আমি সেটার কথা বলিনি। এখন কিন্তু ওই জায়গাগুলোতে এখন কচুরিপানাগুলো কিন্তু হয়ে গেছে, কিন্তু ওইখানে পানি কিন্তু নেই, পানি অল্প অল্প পানি আসে কিন্তু, কিন্তু ওই জায়গায় এবং শত শত বিঘা কিন্তু জায়গা।
ওকে
এবার আমরা কিন্তু পরিকল্পনা করেছি যেহেতু আর এবং যে জায়গাগুলো জলাশয়গুলো আছে এই পানিগুলো এত নোংরা এবং এই জলাশয়গুলোতে এত হচ্ছে আবর্জনা থাকে যেখানে কিন্তু নেমে কিন্তু পরিষ্কার করতে কিন্তু চায় না।
ওকে
সেই জন্য কিন্তু আমরা ম্যানুয়ালির পরিবর্তে কিন্তু আমরা কিন্তু মেকানিক্যাল যে আপনার যে ওয়াটার রিমুভাল যে একটা মেশিন আছে কিন্তু সেইটার মাধ্যমে কিন্তু আমরা এবার কিন্তু এই পরিকল্পনা কিন্তু নিয়েছি কিন্তু যে আমরা ম্যানুয়ালি করব না, আমরা ওয়াটার হায়াসিন্থ মানে কচুরিপানা পরিষ্কারের জন্য কিন্তু একটা মেশিন আছে, ওইটা আমরা ওইটার মাধ্যমে কিন্তু আমরা করবো।
ওকে সেই
তো হয়তো যে বর্ষা হলে জাস্ট পানি একটু জমলে কিন্তু তখন হচ্ছে আমরা এই কচুরিপানা, সেটা হচ্ছে সিভিল এভিয়েশন হোক, সেটা ওয়াসা হোক কিংবা সেটা অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক, এটা কিন্তু আমরা করবো। কিন্তু এই পরিকল্পনা কিন্তু।
ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাকির হাসান, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত ছিলেন অধ্যাপক কবিরুল বাশার এবং আমাদের হাসিবুর রহমান মানিক, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।